কি অধিকারী পাড়ায় কোনো নিঃসন্তান নেই, সবারই সন্তান আছে নাকি?
দেখেন না,
তাহলে এদিকে থাকা যাবে না, কোন দিকে যেতে হবে?
এ তোমরা চপলা নগর ওইদিকে যাও।
ও আছে, কায়ো আছে নাকি? এ দাদু তোমার লাগবে নাকি? এ বুড়ি এদিকে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, সবার ঘরে ঘরে পুত্র সন্তান, সব সন্তান রয়েছে, লাগবে না। তাহলে বাবা কোন দিকে যাবো আমি? ও চম্পলা নগর, আচ্ছা আচ্ছা, তাহলে আমি এদিকে একটু দেখি কেউ যদি বর নিতে পারে, তাহলে এদিকেই গমন করি নাকি? আচ্ছা ঠিক আছে। কেউ বর নিবে নাকি গো? এ বর নিবে নাকি গো?
ও ধানো তরি বাবা হে, হে বাবা বলি তোমারে, ওরে কি কি বার দেখছেন বাবা নগরে তরি বাবা হে।
ও দারুণ তরি বাবা হে, ও বাবা বলি তোমারে, ওরে কি কি বার দেখেন বাবা নগরে দারুণ তরি বাবা হে।
ধারণ করি বাবা, বাবা বলি তোমারে, ওরে কি কি বার দেখছেন বাবা
ও দারুণ তরি বাবা হে,
বরদান
ও বাবা বলি তোমারে, ওরে কি কি বার দেখেন বাবা নগরে নগরে দারুণ তরি বাবা হে।
ও ধন্বন্তরি বাবা, আমি বলি তোমারে কি কি বার দিচ্ছ বাবা? এই চম্পক নগরী।
আজকা কি কি বর দিচ্ছি, আজকে তুমি সেই বরের মহিমা জানতে চাও মা?
হ্যাঁ গো বাবা, বলো।
মা গো, তাহলে আমি বলতেছি, সংক্ষিপ্ত ভাবে বলতেছি শোনো।
আচ্ছা,
আমার বরের মহিমা অদ্ভুত, নিধনিয়ায় ধন পায়, হাবাতিয়াই পায় গো।
তাই? ও বাবা, আমি তোমার কাছে না চাই অন্য কিছু বার, পুত্র হয় যেন
এ কি বলছো তুমি?
হ্যাঁ গো বাবা,
তুমি অবশ্যই পুত্রবর পাবে মা, তবে একটি কথা, আজকে তোমাকে চিনতে পারলাম না, তুমি কাহার ঘরে কাহার রমণী, একবার শীঘ্রই করে বলে দাও আমাকে।
আমায় চিনতে পারোনি?
না,
বেশ, আমি বলে দিচ্ছি, এই চম্পক নগরী উত্তরাধিকারী রয়েছে, তার ঘরণী হচ্ছি আমি।
বলো। ও, অর্থাৎ চাঁদের ঘরণী তুমি হচ্ছে সেই সোনাই সুন্দরী।
হ্যাঁ,
আজকে বর নিতে এসেছো আমার স্বর্গতে, অবশ্যই অবশ্যই বর করবো তোমায়।
বেশ, আমায় পুত্র দানের বর দাও গো।
একটি কথা শোনাই, আমি যদি দেই তোমায় পুত্রবর, আমি যদি তোমাকে দেই পুত্রবর, মনুষ্য নামে দিতে হবে সেই পুষ্পাঞ্জলি।
না,
এ কি, এ কি বলছো তুমি
আমি পারবো না।
সোনা? এ কি বলতো সোনাই সুন্দরী?
আমি কি করে দেব গো, কি করে দেব?
কেন
আমি কি করেছি জানো?
বলো?
একদিন মনসা পূজা করতে গিয়েছি, আমার মন্দির মনসার ঘরে স্থাপন করিতে গিয়ে কোথা থেকে এলো স্বামী দুষ্ট মতি ধরি, ওই মনসার ঘরেতে আমার স্বামী মেরেছে লাথি। সেদিন থেকে মনসা পূজা সর্বদাই নাহি করি।
তাই আজকাল তোমার স্বামী শুধু একজনই প্রার্থনা করে, সে ভোলা মহেশ্বরের
দেবাদিদেব ছাড়া অন্য দেবতার পূজা করে না গো।
ও, আর অন্য কোনো দেব দেবীর পূজা করে না, শুধু ভোলা মহেশ্বরের পূজা করে তোমার সেই।
এছাড়া সংসারে আর অন্য দেবতার পূজা করতে গিয়ে আমায় কতবার লাথি ঝাঁটা খেতে হয়েছে।
ও তাই নাকি? অবশ্যই মাগো, তবে একটি কথা শোনো শোনাই সুন্দরী,
বলো,
আজকে দেবো তোমায় পুত্রবার খানি, তুমি বিবাহ রাজ্য পুত্রকে অতীব সাবধানে।
কি বলছো?
হ্যাঁ,
আমি কত যে অভাগিনী, আমি তো সন্তানহারা মা, আর আমায় একটি তোমার কাছে পুত্রবর নিতে গেলে আমার সন্তান বিবাহ রাত্রিতে মৃত্যুবরণ হবে। কারণ আমি তো সন্তানহারা মা।
দেবাদিদেবের পূজা করতে গিয়ে আমার 6টি সন্তান সর্পাঘাতে মৃত্যুবরণ করিয়াছে ওই না সুপারি বাগানে। সেদিন থেকে মনসা পূজায় আমি নাহি করি। আমার 6টি সন্তান সর্পাঘাতে মৃত্যুবরণ করিয়াছে, কালিদয় সাগরে কেলার ঘুরে ভাসিয়ে দিয়েছে। সেদিন থেকে আমার স্বামী অন্য দেবতার পূজা করতে চায় না।
বেশ,
আর একটি মাত্র বরদান আমি তোমার কাছে নেব, তবুও নাকি বিবাহ রাত্রিতে খুব সাবধানে রাখতে হবে।
হ্যাঁ, কি করবি
আমি কি করব জানো? আমি কি করব?
বলো?
না দিব, না দিব পুত্রকে বিবাহ, আমি অবিবাহে রাখিব। এক শত এক শত মানে আর নারীকে আমি দাসী করে দেব।
ও তাই, আজকে এক শতবানিয়ার নারী দাসী করে দিবি, তা পুত্রকে কখনো বিবাহ যাত্রা করতে দিবি না।
না, কারণ বিবাহে দিলেই যদি আমি সন্তান হারা হয়ে যাই, মাডাক সোনার থেকে বঞ্চিত হয়ে যাই, তার চেয়ে আমি আমার ছেলেকে চিরকুমার রেখে দেব শুধু মাডাক শোনার জন্য।
বেশ মা, বেশ, আমি কথা শুনে সন্তুষ্ট হলাম। বেশ, আর তর্ক বিতর্ক করব না, অবশ্যই তোমাকে বর প্রাপ্ত করব।
বেশ।
আসন পরে বসো, আমি অবশ্যই তোমাকে বর দান করতে এসেছি সোনা। জয় শিবানন্দ একবার।